ঝিলমিল রে, এ তো দেখছি আর সত্যি চাইতে না চাইতেই অনেক কিছু হয়ে যাচ্ছে রে।
অত কথা না বলে তুমি কাজের কাজটা করো মা। ধুনো দাও ধুনো।
ও বাবা, এ তো দেখছি সাত্যকি রাগলে একেবারে চান্ডাল। এ এত ঠান্ডা শান্ত প্রকৃতির ছেলে এ এমন যে হতে পারে, আমার তো এ এখনো বুক ধড়পড় করছে, মা কালী বলছি।
না না মা, রাগ তো হতেই পারে, কিন্তু ব্যাপারটা হলো এই একটা সামান্য বিষয় নিয়ে এতটা রাগ কেন?
হ্যাঁ, আমি তো সেটাই বুঝতে পারছি না গো। গরিব মানুষ সবাই কি অত ইঞ্জিরি টিঞ্জিরি জানে? এই তো আমাকে দু চারটে লেন পড়তে বললে আমি তো একেবারে হোঁচট খাবো কেনে।
না আসলে সাত্যকি একটু কাজ পাগল তো, কাজের জায়গায় ভুলচুক হলে ওর মাথা ঠিক থাকে না।
না না, আমি বলছি কি, বিশুবাবু তো ডিরেভার, ওনার কাজ তো গাড়ি চালানো, সে কাজ তো ঠিকঠাকই করে, তাহলে আর ইঞ্জিরি টিঞ্জিরি না জানা আর এত দোষের কিসের?
না না আন্টি, আসলে আমার দাদাভাই ওই রকম, ও ভাবে যে কমিউনিকেশনের জন্য মিনিমাম ইংলিশটুকু জানা দরকার, যে না জানে তারও জেনে নেওয়া উচিত। দেখলেন না কীরকম একটা প্রবলেম হয়ে গেল।
আর রাগলে তো দেখলাম বেয়ানও ওকে থামাতে পারেন না কো। এবার ঘুটে কুড়ুনির আসল রূপ সবার সামনে বেরিয়ে আসবে।
আমাকে ক্ষমা করে দিও ঠাকুর, আমার নিষ্ঠায় নিশ্চয়ই কোনো ভুল ছিল, তাই ওভাবে আমার ব্রত নষ্ট হয়েছে। তুমি আমার ভুলের শাস্তি ওকে দিও না ঠাকুর, তুমি দেখো ওর যেন কোনো ক্ষতি না হয়। দয়া করো ঠাকুর, আমি ওর জন্য, এই পরিবারের সকলের জন্য এর থেকে আরো অনেক কঠিন ব্রত করতে রাজি আছি, কিন্তু আমার জন্য এই পরিবারে যেন কোনো অমঙ্গল না হয়। তুমি ওদের রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
বৌরানী,
বিশু কাকা, তুমি
আপনার সাথে একটা কথা ছিল বৌরানী।
আমার সাথে?
দয়া করুন বৌরানী, আপনি আমাকে বাঁচাতে পারেন, নয়তো একেবারে আমি পথে বসে যাব।
তুমি এভাবে কথা বলছো কেন?
আজ আমি যা ভুল করেছি তারপরে সাত্যকি দাদাবাবু আমাকে আর চাকরিতে রাখবেন না, বউ বাচ্চা নিয়ে একেবারে পথে বসে যাব।
না না বিশু কাকা, ভুল ভাবছো তুমি। চাকরি থেকে কেন ছাড়িয়ে দেবেন উনি?
না না না, সাত্যকি দাদাবাবু ভুলে একদম সহ্য করতে পারেন না, আর আমার একটা বড় ভুল হয়ে গেছে, সেই জন্য তো উনি ছুটে চলে গেলেন। আমি যে ইংরেজি একদম জানি না সেটা আগেই বলা উচিত ছিল দাদাবাবুকে। আপনি আপনি আমাকে বাঁচান বৌরানী।
আমিও তো একটু ইংরেজি জানি না।
আমার সংসারে রোজ ঘিরে বলতে আমি একাই, আমার সংসারটা একেবারে ভেসে যাবে বৌরানী, বাঁচান আমাকে।
না না বিশু কাকা, ঠাকুর আছেন, উনি সব জানেন। তুমি তো জেনে বুঝে কোনো ভুল করনি, উনি সব জানেন, সব ঠিক করে দেবেন।
আমার ভীষণ ভয় করছে বৌরানী। বৌরানী আপনি দেখবেন আমার যেন চাকরিটা না যায়।
আচ্ছা, আমি ওনার সাথে কথা বলবো, কিন্তু আমি জানি উনি আমরা হঠাৎ করে রেগে যান, কিন্তু চাকরি থেকে তোমাকে বার করে দেবে না। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা।
বিশু কাকা,
হ্যাঁ বৌরানী।
আমার সাথে দেখা না করে যেও না কিন্তু।
না না, আমি তাহলে বাইরে অপেক্ষা করছি। ঠিক আছে।
দীপ, অনেক রাত হয়ে গেছে, এবার তো ফিরতে হবে।
আজকে সারাটা দিন কিরকম একটা স্বপ্নের মতো কেটে গেল তোমার সঙ্গে, অথচ মনে হচ্ছে আরো কত কথা বাকি। আবার কবে দেখা হবে?
দীপ, আমরা এই বয়সটা পেরিয়ে গেছি। টিনেজাররা এসব কথা বলে, তাদেরকে মানায়। আর তাছাড়া দেখার কি আছে, মানে সে তো যেমন হচ্ছে তেমন হবে।
আর কিছুক্ষণ সময় কাটানো যায় না?
আমায় বাড়ি ফিরতে হবে দীপ, অনেক রাত হয়ে গেছে। বৃষ্টি জানি না আমাকে এতক্ষণ না দেখে কি করছে। প্লিজ এবার চলো। হ্যাঁ
শ্রী, আমার জন্য তোমার এক ফোঁটা সময় নেই, তাই না?
চলো না শ্রী, এবারে অফিস ট্যুরে আমার সাথে। এই শহর থেকে অনেক দূরে কোথাও নিরিবিলিতে একসঙ্গে আমি আর তুমি সময় কাটাই, লাইফটা এনজয় করি শ্রী। এই এই একঘেয়ে জীবন, এক আমার কথা শোনো, আমার কথা শোনো।
তুমি এগুলো কি করছো? বলছি না দেরি হয়ে যাচ্ছে।
কেন? তুমি তো বলেছিলে আজকে তোমার আমার মধ্যেখানে আমার ওয়াইফ, তোমার হাজবেন্ড, তোমার বাচ্চা কেউ আসবে না। শ্রী, আজকের দিনটা তুমি আমাকে উপহার দিয়েছো, তাহলে কেন দূরে সরে চলে যাচ্ছ? কেন চলে যাচ্ছ দূরে? কেন?
কোথায় তুমি মাম্মা? মাম্মা
যাক বাবা, আর কিছুই করতে হবে না গো, সাত্যকি নিজেই তাড়াবে মুখ্য বউটাকে।
হ্যাঁ গো, যা বলেছ, কনকটার মনে তো হেব্বি ভয় ঢুকে গেছে মা।
হ্যাঁ, একদিকে আজ ব্রত ভাঙার ভয়, আর একদিকে ইঞ্জিরি না জানার, একেবারে ডাবল অ্যাকশন চাই। জয় মা কালী গো।
ব্রত ভাঙার ব্যাপারটা তো তখনই ধামা চাপা পড়ে গেছে, কিন্তু হ্যাঁ, ও যে ইংলিশ জানে না, এই ব্যাপারটা যদি সামহাও জিয়ে রাখা যায় মা, তাহলে আমারই মঙ্গল।
হ্যাঁ, সে আর বলতে।
ও হ্যাঁ, একটু আগে তো এই বিশু কাকা এসেছিল বুঝলে তো, ওরও তো মনে ভীষণ ভয় ঢুকে গেছে। ইংলিশ না জেনে ও যে ভুলটা করেছে তার জন্য তো ওর প্রায় চাকরি যায় যায়, কিন্তু উনি আবার এসেছেন কনকের কাছে কোনোভাবে যাতে ওনার চাকরিটা বাঁচিয়ে রাখা যায়। আর এসবের মধ্যে সবচেয়ে হাইট কি বলতো, কনক নাকি ওনাকে অভয় দিয়েছে।
ও বাবা, ঘুটে কুড়ুনি যার নিজের মনে ভয়, সে দিয়েছে বিশুডির এবার কে অভয়।
ওর কপালে যে কি দুঃখ আছে মা, সেটাও নিজেও ভালো করে টের পাচ্ছে। হুম,
তবে কি জানিস ঝিলমিল, খুব সাবধানে খেলতে হবে রে। মুকুটা কিছুতেই চাইবে না কো যে ও যে মুখু, সেটাই বাড়িতে ফাঁস হোক, আর সেইটাকেই ঘুঁটি করে খেলতে হবে।
হুম, একদম ঠিক বলেছে মা। এমনি এমনি কি এতদিন ধরে ওর এত বড় সিক্রেট আমি চেপে রেখেছি? হুম, বুঝলে তো মা, ওর প্রাণ ভোমরাটা এখন আমাদের হাতের মুঠোয়।
এক মিনিট কনক,
দাঁড়াতে বললো কেন? ব্যস্ত ছিল তো। এদিকে আসছে আবার, কি বলবে আমায়?
ওই মানুষটার সম্বন্ধে এবারের কারোর কোনো কমপ্লেন নেই, আর আজ তুমি ওকে।
আমি ওকে এখনো চাকরি থেকে ছাড়াইনি ছোট মা, তবে এরকম আনএডুকেটেড ইরেসপন্সিবল লোককে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া উচিত।
একটা মানুষ ভালো করে ইংরেজিটা পড়তে পারে না, বলতে পারে না বলে তুমি তাকে চাকরি থেকে ছাড়িয়ে দেবে?
হ্যাঁ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।